মন চল নিজ নিকেতনে।
হে মানবকুল, প্রাচীন Paribrajak আশীর্বাণী উচ্চারণ করিয়া দ্বারে দণ্ডায়মান। তোমারও কুলগত আতিথ্য চিরপ্রথিত। অতিথি জ্যোতিকে পূর্বের ন্যায় সম্মানপূর্বক আহ্বান করিয়া গৃহমধ্যে স্থান দিবে কি? এবার কেবল ভারত ভ্রমণ নহে, পৃথিবীর নানা স্থান পর্যটনের অভিজ্ঞতা দানে তিনি প্রস্তুত। তাহার শ্রীমুখ হইতে সে সকল কথা শুনিলে বুঝিবে, তাহার ভ্রমণ উদ্দেশ্যবিহীন নহে। কিসে ভারতের বর্তমান অমানিশার অবসান হইয়া পূর্বগৌরব পুনরায় উজ্জ্বলতর বর্ণে উদ্ভাসিত হইবে, এই চিন্তা ও চেষ্টাই তাহার প্রতি পাদবিক্ষেপের মূলে। আবার ভারতের দুর্দশা কোথা হইতে আসিল, কোন শক্তি বলে উহা অপগত হইবে, কোথায় বা সে সুপ্ত শক্তি নিহিত রহিয়াছে এবং উহার উদ্বোধন ও প্রয়োগের উপকরণই বা কি, এ সকল গুরুতর বিষয়ের মীমাংসা করিয়াই যে তাহাকে ক্ষান্ত দেখিবে তাহা নহে। কিন্তু বদ্ধপরিকর জ্যোতি স্বদেশে বিদেশে কার্যক্ষেত্রে অবতীর্ণ হইয়া মীমাংসিত বিষয় সকলের সত্যতাও যথাসম্ভব প্রমাণিত করিয়াছেন, তাহার নিদর্শনও তোমরা প্রাপ্ত হইবে। বুদ্ধিমান বিদেশী তাহার উপদেশ কার্যে পরিণত করিয়া বলপুষ্ট হইতে চলিল। হে স্বদেশী, তুমিও কি এইবার তোমারই জন্য বহু শ্রমে সমাহৃত সারগর্ভ সত্যগুলি হৃদয়ে ধারণ এবং কার্যে পরিণত করিয়া সফলকাম হইবে?